Hello, good morning, good morning everyone. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এখন সকাল 6টা আর আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন blog নিয়ে। তো তোমরা আমার সাথে থেকো আর দেখতে থেকো Soumen Roy Chatterjee daily morning blog video. এখন আমি দেখো একটু এসেছি মাঠে হাঁটতে, জানো তো রোজই বলি না যে হাঁটবো হাঁটবো হাঁটবো, আর পেরেই উঠি না, হাঁটটা একদম হয় না, ঘর থেকে একদম বেরোনো হয় না। তাই আজকে আর আমি মানে উঠে 4টের সময় উঠে পড়েছি, ঘুমটা ভেঙে গেছে, আর শুলাম না, ভাবলাম যাই একটু, এখন 5টা বাজে, তখন হেঁটে আসি। দেখো ভোর 5টার সকাল কেমন দেখতে লাগে, দেখো, দেখছো মাঝে একটু একটু অন্ধকার, আবার আকাশের দিকে তাকালে আলো, কত সুন্দর দেখতে লাগে, তাই না? ওই দূরে দেখো আমি তো মর্নিং ওয়াক করতে এসেছি, আর দেখো আসছে এনারা হরিনাম কীর্তন করতে, রোজ আসে জানো তো, মাঠের চারপাশ দিয়ে পাক খায়। আজকে আমি অন্যদিন শুনতে পাই, আজকে আমি বেরিয়েছি তাই জন্যে দেখতে পেলাম। সবাই সবার কাজে লেগে পড়েছে সূর্য উঠতে না উঠতেই। দেখো দাদা তো দেখো রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আর কি হবে দেখো এই সময় একে তাড়াহুড়ো করছে বেচারি, তার মধ্যে দেখো নামলো বৃষ্টি, কি প্রথমে তো টিপ টিপ করে পড়ছিল, তারপরে দেখো এখন কি জোর ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর এই সময় বৃষ্টিতে কি দারুণ দেখতে লাগে জানো তো, আমাদের এখানটাতে গাছের উপরে পড়ে, আর ওই দেখো ওই জায়গাটায় পড়ে, কত সুন্দর আওয়াজ হয়, আর একটা মাটির থেকে না একটা সোদা সোদা গন্ধ আসে। এই এদিকে দেখো আমরা দুজনে তো লেগে পড়েছি দুই বোনে মিলে। এদিকে তোমাদের দেখিয়েছিলাম না যে ডুমুর গাছটার অবস্থা দেখো এত বড় হয়ে গেছে না, পাশের বাড়িতে চলে যাচ্ছে। তো সেই জন্যে দুই বোনে মিলে আজকে এবারে চান টান করে দেখো চলে এসেছি পুজো করতে। পুজো পাঠের পর্ব শেষ হয়ে গেল। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো ভিডিওটা রাখি, টাটা, বাই বাই। দেখো এখানে চালটা ভিজিয়ে নিয়েছি, আর এখানে দু রকমভাবে আলু কেটে নিয়েছি। দেখো একটা সিদ্ধ আলু আর একটা ডুমো ডুমো করে তরকারির আলু। আর এখানে কেটেছি দেখো কাঁকরোল আর আলু, এই উচ্ছে ভাজা, কাঁকরোল আর উচ্ছে ভাজা। এখানে দেখো দুটো পটল ছিল, সেই পাকা পটল দুটো ভাজা হবে। আর এখানে রয়েছে পেঁপে, পেঁপেকে দেখো এই যে লম্বা লম্বা টুকরো করে কেটেছি, এটাকে আমি সিদ্ধ দেব ডালের মধ্যে আমার খাওয়ার জন্যে। আর এটা তো কুমড়ো ভাতেটাও আমার জন্য। আর এইখানে দেখো রয়েছে পটল, এই যে পটল আর ওই ছোট ছোট আলু দিয়ে একটা বাটি চচ্চড়ি হবে। আসলে আজকে দাদা বেরিয়ে যাবে, তাই একটু নিরামিষ খাবার খেয়ে বেরোবে, তো সেই জন্যে আজকে আর মাছ মাংস কিছু করব না, একটু মুসুর ডাল সিদ্ধ করে নেবো আমার জন্য। দাদা দেখো রেডি হয়ে গেছে, এখন কি উৎপাত হলো দেখো, বেচারি তাড়াতাড়ি রেডি হয়ে নিল। দেখো এখন বেরোবে বলে টিপ টিপ করে প্রথমে বৃষ্টি পড়ছিল, তারপরে দেখো মুষলধারে বৃষ্টি আসলো। সত্যি কথা কি বলো তো, আমার এই দাবাটায় দাঁড়িয়ে বৃষ্টি দেখতে না দারুণ লাগে জানো তো। বৃষ্টির ঝুপঝাপ আওয়াজ গাছের মধ্যে পড়ে আর মাটির থেকে একটা সোদা গন্ধ আসে, আমার কিন্তু দারুণ লাগে। কার ভালো লাগে অবশ্যই জানিও, কমেন্ট করো। আর আজকে দেখো এই সময় দাদা বেরিয়ে গেছে, তারপরে আমি না তাড়াতাড়ি করে এই যে উঠোনটাকে দেখো পরিষ্কার করে নিলাম। বৃষ্টি হয়েছে, সব বালিগুলো এসে এখানে জমা হয়েছে, ঝাড় দিয়ে রেখেছিলাম আগে, এইগুলোকে এখন তুলে তুলে কাদাগুলোকে সব ওপারে করে দিলাম। নাহলে কি হয় বলো তো, পুরো উঠোনটা না নোংরা হয়ে যায়, আর এই কাদাগুলো বালিগুলো সব বারান্দায় চলে আসে। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো Soumen Roy Chatterjee daily morning blog video. আর এইদিকে দেখো দুই বোনে মিলে আজকে কি কাণ্ড করেছি দেখো। ওইদিকে তোমাদের আগে দেখিয়েছিলাম না যে ডুমুর গাছটা কত বড় হয়েছে, দেখো কত ডুমুর পেরেছি জানো তো, অনেক ডুমুর পেরেছি এখান থেকে। নিচের জালগুলো এত বড় হয়েছে, ঝাগড়া হয়েছে, ঘরের মধ্যে আলো ঢুকছে না, সেই জন্যে সব নিচের ডালগুলো থেকে ডুমুরগুলো ছাড়িয়ে ডালগুলোকে কেটে ফেলা হচ্ছে। ওই বেশিটা করেছে, আমি তো অত পারি না সত্যি কথা। দেখো ও আর আমি দুজনেই অল্টার করে করে করছি এক নাগাড়ে, কী করবো বলো। আর না হলে না পাশে।
এবারে আমি চান টান করে দেখো চলে এসেছি, অনেক বেলা হয়েছে। আমার ঠাকুরের পুজোও মোটামুটি কমপ্লিট করে নিলাম। তো আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার আগামীকাল।